সাংসদ তহবিলের টাকায় যে সকল কাজ ওদের তার তথ্যসহ একটি বই প্রকাশ করেন বারাসাতের সাংসদ kakolighoshdastidar। মধ্যমগ্রামের জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বুধবার বিকেলে 4টে নাগাদ বারাসাতের সাংসদ ডক্টর kakolighoshdastidar বলেন।
দেখুন, সরকারি অর্থে সাংসদ তহবিল তৈরি হয় এবং তাই দিয়ে এলাকার উন্নয়ন করা হয়। এখানে সাংসদ তহবিলের অর্থে কি কি কাজ হয়েছে স্বচ্ছতার সঙ্গে সেটা জনমানসে আনা হলো। যদিও বা কোভিড টাইমে আমরা 2 বছর কোনো অর্থ পাইনি, সেই সময়ও কিন্তু অনেক কাজ করা হয়েছে। তাই প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক যে কাজ হয়েছে সেই কাজের পরিসংখ্যান এবং খতিয়ান এখানে দেওয়া আছে। এটা মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, মানুষ যাতে জানতে পারেন যে সরকারি অর্থ কিভাবে তহবিল থেকে খরচা হচ্ছে তার উন্নয়ন স্বার্থে। এবং এই মধ্যমগ্রামেরই কোনো বামপন্থী নেতা বলছেন মধ্যমগ্রামের উন্নয়ন হয়নি, তার বাড়িতেও একটা বই পৌঁছে দেবো। আর তার চোখ দেখাবার জন্য আমি হায়দ্রাবাদে ওনার চোখের অ্যাপয়েন্টমেন্ট করেছি এবং আমাদের রিজনাল অপথালমোলজি এখানে ইনস্টিটিউট যেটা কলকাতায় আছে সেখানেও তার চোখ দেখানোর ব্যবস্থা হয়েছে। আমার মনে হয় 15 বছর একটানা প্রথমে ছিল না, যখন আমি এসেছি তার আগেই একবার ছিল, কিন্তু তখন এটা ছিল একটা অনুন্নত গ্রাম্য চেহারার সংসদীয় এলাকা। আর এখন এটা হয়েছে ভারতবর্ষের সবচেয়ে স্মার্ট সিটি হিসেবে এই সংসদীয় এলাকার রাজারহাট যেমন পুরস্কৃত হয়েছে, আবার বারাসাতেও যে বিভিন্ন প্রকল্পগুলো হয়েছে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার বা উচ্চ ক্ষমতা সম্পন্ন নিকাশি ব্যবস্থা তৈরি করা, তার জন্য পুরস্কৃত হয়েছে রাষ্ট্রপতির কাছে। এবং হাসপাতালটাও মেডিকেল কলেজ হয়েছে। এছাড়া প্রতিটি গলির রাস্তা, প্রত্যেকটা গলির লাইট, সব কিছুই মানুষের স্বার্থে উন্নয়নের মাধ্যমে সুবিধা করে দেওয়া হয়েছে। আমি এখানে আমার যে বারাসাত সংসদীয় এলাকার প্রচার পর্ব সেটার সূচনা করলাম। কোথায় কে কি বলছে আমি সেটা জবাব প্রথম কথা দেব না। দ্বিতীয় কথা হচ্ছে যে ফেক নিউজ মানে জানেন তো, ওদের একটা IT cell আছে যেখান থেকে সমানে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে মানুষের মনটা ঘুরাবার চেষ্টা করছেন পশ্চিমবাংলায়, কিন্তু বাংলার উপর এই আক্রোশ বাংলার মানুষ বুঝে গেছে, কোনো আমল দিচ্ছে না বাংলার মানুষ এবং ওদের এই মিথ্যা কথা ফাঁদে পাও দিচ্ছে। ওনাদের তো কোনো উন্নয়নের কথা বলার নেই, ওনাদের সম্প্রীতির বার্তা দেওয়ার নেই, খালি হিংসা আর আক্রমণ। আমরা হিংসায় বিশ্বাস করি না, আক্রমণে বিশ্বাস করি না এবং পায়ের তলায় রাজনৈতিক জমি হারিয়ে যে এই ধরনের এজেন্সিকে ব্যবহার করা, এটাও অত্যন্ত নিন্দনীয় বলে মনে করি।